ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনে বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের সমর্থনে সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের দুই, তিন ও চার নং ওয়ার্ড বিএনপির আয়োজনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। নান্দিয়াপাড়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধানের শীষ প্রতীকের প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন, সদস্য সচিব কুতুবুদ্দিন সানিম, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি শহীদুল্লাহ খান, সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক বিপি মনির, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওহিদুল ইসলাম স্বপন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন ফিন্টু, যুগ্ম আহ্বায়ক মাসুদ রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম এ লিটন পাটোয়ারি, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রিয়াদ হোসেন, দেউটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার ইসমাইল হোসেন বাবুল, সাবেক সভাপতি দিল মোহাম্মদ খোকন, উপজেলা যুবদলের আহ্বায়ক জসিমউদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফখরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, দেউটি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন লিটনের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন বিপ্লবের সঞ্চালনায় আয়োজিত নির্বাচনী সভায় সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।
বলতে পারবে আমরা বাংলাদেশি, আমরা গণতান্ত্রিক রাষ্ট্র এবং আমাদের বিশ্ব থেকে আমাদের সাহায্য সহযোগিতা আসবে, বুক ফুলে বলতে পারবো আমরা বাংলাদেশি, সম্মান। এবং এটা কিন্তু যারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করছে, অনেক নেতাকর্মী মারা গেছে, অনেক নেতাকর্মী আহত হয়েছে, অনেক নেতাকর্মী জেল মামলা, এই যে ধরেন অনেকেই আছে, এই যে লিটন দোকান আসলে কেন মধ্যে দোকানে আগুন লাগছে না, আগুন লাগানোর পরে দোকান ঠিক না করবো, ঠিক না করে পালাই গেছি গে ঢাকা শহরে, হকারি করছে জীবনযাত্রার জন্য, বাড়িতে আসতে পারেনি। এরকম শুধু লিটন নয়, অনেক লিটন আছে, অনেকেই আছে, এই যে এগুলো করছে। মা বাবা অসুস্থ, ভয় দেখা করতে আসতে পারেনি, মারা গেছে কবর দিতে আসতে পারে নাই। এই সতেরো বছর পরে আপনাদের কষ্টটা করছেন, সতেরো বছর। এই চূড়ান্ত পরীক্ষা বারো তারিখে, বারো তারিখে সময় কতক্ষণ কতক্ষণ আছে? আজকে হলো সাতাশ তারিখ শেষ, বারোটা থেকে আঠাশ তারিখ শুরু হইব। এগারো তারিখে পর্যন্ত কদিন হয়? চোদ্দ দিন। চোদ্দ দিনে ক ঘন্টা? তিনশো ছত্রিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন। চিন্তা করার সময় আছে? এর কুরুম নে, জামুনে তিনশো ছত্রিশ ঘন্টা আছে এগারো তারিখ পর্যন্ত, আগামীকাল থেকে তিনশো ছত্রিশ ঘন্টা হয় না, হিসাব করো তাই তো মনে হয় আছে চোদ্দ দিন। সুতরাং চোদ্দ দিনে বাড়ি বাড়ি যেতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, আমাদের এজেন্ট ঠিক করতে হবে, বিশ্বাসী লোক এজেন্ট ঠিক করতে হবে। তারপর যে ব্লক কমিটি, ইউনিট কমিটি করা হয়েছে, কেন আমরা ইউনিট কমিটি করলাম? সবসময় কেন্দ্র কমিটি করি, ইউনিট কমিটি করলাম কেন? কারণ ভোটার বেড়ে গেছে এখন অনেক। এখন আগে দুই হাজার ভোটার ছিল, বাইশশো ভোটার ছিল, এখন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ভোটার আছে। একটা কেন্দ্র কমিটি সম্ভবপর না, এই জন্য ইউনিটে ভাগ করে নিয়েছি। ওই ইউনিটের দায়িত্ব হবে ওদেরকে নিয়ে আসা। এখন কখন তাদের লড়াই করতে পারে, তাদের ইমান ঠিক নেই তো, রাজনৈতিক ইমান ঠিক নেই, রাজনৈতিক ইমানের কথা বলি। তারা ভোরে উঠে দেয় লাইনে দাঁড়িয়ে পারে দশজন, যেটা আগে আগে করছিল, আঠারো সালে করছিল, চব্বিশ সালে হয়েছে। দশজন দাঁড়িয়ে থাকবো, তারপর লোক আইব, ভিতরে ঢুকাইব, ঠিক আছে, দশজন সামনে পিছিয়ে থাকবো, আইবো ঢুকাইবো, আমাদের লোকজন চান্স পাবো না ভোট দিতে। তিন চার ঘন্টা দাঁড়িয়ে থাকবো, পরে বিরক্ত চলে বাড়ি চলে যাবো। দশটা পর্যন্ত তা ঠেকাতে পারে যদি, আমার লোকজন আর ভোট দিতে পারবো না। তাহলে দশজন দাঁড়ালো, তারপর লোক এলো, দশ মিনিট ঢুকেলো, আবার আসলো, দশ মিনিট ঢুকেলো। মারামারি করবেন নাকি? মারামারি করলে তো ভোট নষ্ট হয়ে যাবো। সুতরাং আমাদের কাজ কাজ করতে হবে। তারপর মানুষের বলছে তাহাজ্জুদ নামাজ পড়ার পর ফজর নামাজ কিন্তু ওখানে পড়তে হবে। আমাদের লোকগণ কেন আশেপাশে যারা আছেন সবাই আগে ভোট দিয়ে দিতে হবে, ভোরবেলা লাইন থাকতে হবে। সাড়ে সাতটায় ভোট শুরু হবে, সাড়ে পাঁচটা ছটার মধ্যে লাইন চলে যেতে হবে। তারপর নিচে ভোট দিয়ে এরপর ওই নিচে আপনাদের ব্লক আছে, ইউনিট আছে, ইউনিটের আগে থেকে বলতে হবে, সব প্রস্তুত রাখতে হবে এক টাকা ভোট আনার জন্য, মা বোনের নিয়ে আসার জন্য। ওই ইউনিট কমিটির দায়িত্ব দেখবে, তার ইউনিটে যত ভোটার আছে সব ভোটারদের নিয়ে আসার জন্য দায়িত্ব এটা।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় সত্তর বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile zero one eight one nine six seven zero eight four three.